লেখাপড়া মানুষ শেখে কোন কারণে? পড়াশোনা করে সবাই একটা চাকরি করবে, এটা বেশিরভাগ মানুষেরই একটা ইচ্ছা থাকে, কিন্তু এটা সঠিক ধারণা নয়। পড়াশোনা করা আপনাকে আলোকিত করার একটা বিষয়। আপনি সব কিছু জানবেন, বুঝবেন, তারপরে একটা ডিসিশন নেবেন। কিন্তু নিজের পরিবার থেকে এবং আপনার মাথায়ও সেট হয়ে থাকে যে পড়াশোনা করলেই একটা চাকরি করতে হবে, তা না হলে আমার কি হবে পড়াশোনা করে, পড়াশোনা করব না, সেই অন্য কাজ করব, প্রতিদিন সে কিষান দিব, কিন্তু পড়াশোনা করে কী লাভ, বাংলাদেশে তো চাকরি নাই। এই ধারণাটা অবশ্যই আপনারা যারা যারা আছেন তারা এই ধারণা থেকে বের হয়ে যান। কারণ পড়াশোনা করলে আপনার ভালো মন্দ বোঝার জ্ঞানটা বাড়বে, আপনি কোন কাজটা করবেন কোন কাজটা না করবেন সেটা বুঝতে পারবেন। এবং পড়াশোনা করলে আপনি সকল ক্ষেত্রে পদার্পণ করতে পারবেন। যেমন আপনি যদি কোনো ব্যবসা দাঁড় করাতে চান, আপনি নিজে কোনো কিছু তৈরি করতে চান, আপনি কোনো চাষাবাদ করবেন, সেই চাষাবাদ করলে কীভাবে আরও ডেভেলপ করা যায় আমার এই চাষাবাদ, সেটা বুঝতে পারবেন। আপনি প্রতিটা ক্ষেত্রে আপনি একটা বাড়ি তৈরি করবেন, সেক্ষেত্রেও আপনার যদি পড়াশোনা জানা থাকে সেক্ষেত্রে আপনি কোন ধরনের একটা ডিজাইন দিবেন, কোনভাবে দিলে আপনার বাড়িটায় ঠান্ডা থাকবে, এই সকল বিষয়গুলো আপনি নিজে নির্ধারণ করতে পারবেন। তাই অবশ্যই আপনারা পড়াশোনা করবেন শুধু চাকরি করার জন্য নয়, নিজেকে জানার জন্য, সারা পৃথিবীকে বোঝার জন্য। পড়াশোনা করার এটাই কিন্তু মূল উদ্দেশ্য।